ভিটামিন ডি এটা কি সত্যিই পুরুষ বন্ধ্যাত্বের জন্য একটি মহা ঔষধি? চলুন আজকে জানার চেষ্টা করি। হ্যালো, আমি doctor Atri Pal, fertility specialist and male infertility expert. Vitamin D calcium এবং ফসফরাসকে শরীরে ব্যবহার করতে সাহায্য করে। আমরা জানি যে ক্যালসিয়াম খুব ইম্পর্টেন্ট শুক্রাণুর ফাংশনের জন্য এবং শুক্রাণু এবং ডিম্বাণু মিলে ভ্রূণ তৈরি হওয়ার সময় ক্যালসিয়ামের একটি গুরুত্বপূর্ণ রোল আছে। দেখা গিয়েছে যে ভিটামিন ডি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বাড়িয়ে তোলে এবং বিভিন্ন বৈজ্ঞানিক তথ্য থেকে উঠে এসেছে যে ভিটামিন ডি রেগুলারলি নিলে স্পার্মের কোয়ালিটি আরও ভালো হয়, মোটিলিটি অর্থাৎ চলার ক্ষমতা খুব ভালো হয় এবং নাম্বারও কিছুটা হলেও বৃদ্ধি পেতে পারে। দেখা গিয়েছে যে ভিটামিন ডি রেগুলারলি সঠিক পরিমাণে নিলে আমাদের শুক্রাণুর ডিএনএ ফ্র্যাগমেন্টেশন অনেকটাই কমে যায়, যার ফলে এই সব স্পার্মের থেকে ভালো ভ্রূণ তৈরি হওয়ার চান্সেস অনেক বেড়ে যায়। ভিটামিন ডি কম হলে আপনার সার্বিক একটা উইকনেস হবে এবং মাংসপেশির জোর অনেকটাই কমে যাবে। ভিটামিন ডি ইউজুয়ালি পাউডার ফর্মে, লিকুইড ফর্মে অথবা ক্যাপসুল ফর্মে পাওয়া যায়। এর ডোজ কি? বুস্টার ডোজ হলো 60,000 ইন্টারন্যাশনাল ইউনিটস, প্রত্যেক সপ্তাহে একটা করে নেওয়া 2 মাসের জন্য। আর এরপরে মেনটেনেন্স ডোজ প্রত্যেক মাসে একটা করে ভিটামিন ডি নেওয়া, ক্যাপসুল অথবা স্যাচেট অথবা লিকুইড, এবং এটাকে কন্টিনিউ করা। দেখা গিয়েছে যে শুধু পুরুষ বন্ধ্যাত্বাই না, কিছু কিছু তথ্যে এমনও বলছে যে ভিটামিন ডি নিলে মহিলাদেরও বন্ধ্যাত্ব অনেকটা কমে যায় এবং প্রেগনেন্সি লসের রিস্কটাও অনেকটা কমে যায়। তাই ভিটামিন ডি আপনাদের ইনফার্টিলিটি ডক্টরের তত্ত্বাবধানে রেগুলার নেবেন। ধন্যবাদ।